আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Earning five twenty four YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে অফারটা শেয়ার করতে যাচ্ছি এটা হলো টেস্টনেটের অফার। এখানে জয়েন করতে কোনো প্রকার টাকা অথবা কোনো প্রকার ডলার লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এখান থেকে পাঁচশো হাজার ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনই জয়েন করে নেবেন। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকেই আপনারা জয়েন করে নেবেন। এখন সরাসরি আমি যে কাজের প্রসেসটা আমি দেখাই দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখানে কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ ভিডিওটাই দেখাই দেব। চলেন আমরা কাজের প্রসেসে যাই, কিভাবে আপনারা কাজ করবেন আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেব। আপনারা যে কাজটা করবেন, আমি এখানে যে হলো লিঙ্ক শেয়ার করব, আপনার প্রথমে এখানে কি করবেন, এখানে কোনো অবশ্যই কোনো রেফার কমিশন নাই, এখানে সম্পূর্ণ টেস্টনেট অফারে কোনো রেফার কমিশন হয় না, আপনারা সম্পূর্ণ ফ্রিতেই এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা প্রথমে কি করবেন, আমি যে লিঙ্কটা শেয়ার করছি ওই লিঙ্কের প্রথমে যে হচ্ছিল ওই যে ওয়ালেট একটা লিঙ্ক আছে, ওয়ালেটের লিঙ্ক আপনারা জাস্ট এখানে কপি করবেন। জাস্ট আমি কি করব, আমি জাস্ট কপি করব। কপি করে আপনারা যাবেন হচ্ছে মিসেস ব্রাউজারে, আপনাদের যে ব্রাউজার আছে ওই ব্রাউজারে চলে যাবেন, পেস্ট করবেন। তখন আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন যে হলো এই যে ক্রোম, ক্রোমে ক্লিক করবেন। জাস্ট আমি কি করলাম, ক্রোমে ক্লিক করব। ক্রোমে ক্রোমে যখন ক্লিক করবেন আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা ওখানে ওপরে দেখতে পারবেন যে অ্যাড টু ক্রোম, আপনারা এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে যখন ক্লিক করবেন আপনাদের এখানে ওকে আসবে, ওকে করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে হলো রিমুভ ফ্রম the Chrome এরকম আসবে। আপনারা কি করবেন, মিসেস মিসেস ব্রাউজার অবশ্যই ব্যবহার করবেন। আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদের এক্সটেনশনগুলো পেয়ে যাবেন। জাস্ট আপনারা এখানে কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে ওয়ালেটটা ক্রিয়েট করলাম সেটা হচ্ছিল এই যে সাব ওয়ালেট, এটা ক্রিয়েট করলাম এখন। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা যখন ক্লিক ক্লিক করবেন এখানে দেখতে পারবেন যে হচ্ছে হলো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করার পর এখানে হলো নিচে একটা টিক চিহ্ন আসবে, জাস্ট এখানে টিক চিহ্নটা দিয়ে নেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ যখন ক্লিক করবে আপনার পাসওয়ার্ডটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে হচ্ছিল আপনার যে টিক চিহ্ন দিবেন, দেওয়ার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসলে আপনার হচ্ছিল যে প্রাইভেট কি এগুলো দিবে, আপনারা এখন জাস্ট সেভে রাখি দেবেন, সবগুলো টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন হয়ে গেলে আপনাদের হচ্ছিল কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন যে হাইড করা আছে আমাদের কিছু মানে প্রাইভেট যে কিগুলো দিছে এগুলো হাইড করা আছে। আপনারা কপি করে জাস্ট কপি করে একটা সেভে রাখিয়ে দেবেন। দেওয়ার পর I have keep to sub sub wallet save এখানে ক্লিক করবেন।
এটা হয়ে গেলে এমন একটা ইন্টারফেস শো করবে, গো টু হোম এখানে ক্লিক করবেন। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, দেখেন যে আমার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। যখন ক্রিয়েট হয়ে যাবে আপনারা আবার আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এখানে আবার একটা লিঙ্ক নেবেন। সেটা হচ্ছিলো আপনাদের এই যে তিন নম্বর যে লিঙ্কটা আছে, জাস্ট আপনার এই লিঙ্কটা নেবেন। জাস্ট আপনি এই যে এটা কপি করবেন, সুন্দর মতো কপি করে জাস্ট আবার মিসেস ব্রাউজারে যাবেন। ব্রাউজারে আসার পর এখানে আপনাদের অটোমেটিক একটা কানেক্ট দিবে, এখানে ওকে টিক চিহ্নে ক্লিক করে কানেক্ট করে নেবেন। জাস্ট এখানে কি হলো, কানেক্ট হয়ে গেল। আপনারা এখান থেকে কি করবেন, আপনার জাস্ট হলো উপরে দিয়ে দেখবেন যে ছিল ওয়া অ্যাকাউন্ট ওয়ান, এখানে ক্লিক করবেন। জাস্ট আপনাদের অ্যাড্রেসটা কপি হবে। জাস্ট আপনার এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। আবার আসবেন, আপনারা আসার পরে এখানে দেখতে পারবেন যে হলো এই যে ফসেট লিঙ্ক, আপনারা এটা কপি করবেন। জাস্ট ফসেট লিঙ্কটা কপি করবেন। আমি কপি করতেছি, আপনারাও কপি করবেন। কপি করার পর আবার আপনারা সেম ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এটা ফসেট লিঙ্কটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি যে হচ্ছিল ওয়ালেটটা, ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করলেন, ওই ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে আপনারা কি পেস্ট করে দেবেন। সরি, আমি ওয়ালেটের অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। এখানে আমি ওয়ালেটের অ্যাড্রেসটা পেস্ট করে দিই, এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনাদের একটা ক্যাপচার শো করবে। এখানে যেমন কার, এটা আপনারা ক্যাপচার পূরণ করে দেবেন। আমি জাস্ট লাইভে করতেছি, আপনারা সকলেই দেখে দেখে ভিডিওটা কন্টিনিউ করে আপনার কাজগুলো করে নেবেন। ভেরিফাই ক্লিক করবেন, ক্লিক করা হয়ে গেলে মেক it Rhine এখানে ক্লিক করবেন। আপনাদের এই দেখেন যে আমাকে ফসেট দিয়ে দিছে, দেখছেন। আপনার জাস্ট কি করবেন, আবার টেলিগ্রামে চলে তারপর আপনারা কি করবেন, এই যে ড্যাপ ড্যাপ যেটা আছে না, এটা আপনারা আবার কপি করবেন। কপি করে জাস্ট হচ্ছে হলো ওই ব্রাউজারে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন যে এখানে মাত্র দুইটা টাস্ক আছে, আপনারা দুইটা টাস্ক করে নেবেন। জাস্ট এখানে বলতেছে স্টক আর আনস্টক, এই দুইটা টাস্ক করতে হবে। আপনারা স্টকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দিবেন যে আমি তো পাইছি, তাই না, আমি হচ্ছিল জাস্ট পঞ্চাশটা দেই। দেওয়ার পর পঞ্চাশ দিলাম, আমাদের অনেক আছে তো এই জন্য দিলাম। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে যখন ক্লিক করবেন এমন একটা ইন্টারফেস শো করবে। আপনার এখানে আন্ডারস্ট্যান্ড দিবেন, এরকম দিবেন। দেওয়ার পরে অ্যাপ্রুভ আছে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। দেখেন আমার নিচের মধ্যে দেখেন যে ট্রানজ্যাকশন, এই যে ট্রানজ্যাকশন সাকসেসফুল। আপনারা কি করবেন, আবার এই যে নিচে দিয়ে দেখবেন যে এগুলো আনস্টক লেখা আছে, জাস্ট আনস্টকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট হচ্ছে হলো ম্যাক্স করে দেবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে দেওয়ার পর আবার অ্যাপ্রুভে ক্লিক করবেন।
দেখেন আমারও হচ্ছে হলো ট্রানজাকশন সাকসেসফুল। এতটুকুই কাজ, আপনারা এটুকুই কাজ করে নেবেন। আর আরেকটা টাস্ক আছে এখানে, এই দুইটাই টাস্ক। পরবর্তীতে যখন টাস্ক আসবে অবশ্যই আমি আপনাদের শেয়ার দেবো, ওই টাস্কগুলো আমি ভিডিও আকারে দেখাই দেবো, আপনারা ওইভাবে কাজগুলো করবেন। জাস্ট এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে হলো গ্যালাক্সি টাস্ক। এখানে আপনারা অবশ্যই বলবেন যে ভাই আমি তো হচ্ছে হলো ওই সাব ওয়ালেট ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে আবার ফির গ্যালাক্সি টাস্ক কীভাবে ফির ওখানে কানেক্ট করে করব। এখানে কিছুই করতে হবে না, আপনারা জাস্ট হচ্ছে গ্যালাক্সি টাস্কের যে গ্যালাক্সি ওয়ালেট আছে ওই ওয়ালেটে আপনারা কানেক্ট করবেন। পরবর্তীতে যখন হচ্ছে হলো ওরা হচ্ছে হলো যে ওয়ালেট কানেক্ট করতে দিবে আলাদাভাবে, আমরা সকলেই ওয়ালেটটা কানেক্ট করে নেব। আর আপনারা হচ্ছে গ্যালাক্সি ওয়ালেট থেকে আপনারা এটা ক্লাইম করে নেবেন। এখানে দেখেন এগুলো খুবই সিম্পল এগুলো টাস্ক। এখানে প্রথমটা মনে করেন যে আপনি ওপরে যে ফলো করে দিবেন, জাস্ট ওয়েটে ফলো করবেন, দিয়ে ব্যাক দিবেন। দেওয়ার পরে এখানে এই যে এখানে ক্লিক করলে আপনাদের এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর নিচের মধ্যে আছে যে হলো টুইটার ফলো, এখানে জাস্ট আপনারা ফলো করে দেবেন। আপনারা তো জানেন কীভাবে ফলো করতে হয়, কীভাবে ডিসকর্ডে জয়েন করতে হয়, তাও আমি ভিডিওতে দেখা দিতেছি। জাস্ট ফলো করবেন, ফলো করে জাস্ট একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আবার নতুন সাইডে আসবে, আবার হচ্ছে হলো এখানে ক্লিক করবেন, আপনাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে আপনারা এগুলো হচ্ছে হলো যে লাইক করবেন, রিটুইট করবেন, তারপরে হচ্ছে রিটুইট করবেন, এগুলো করলে আপনাদের এটা হয়ে যাবে। আর আপনি আমি হচ্ছে দেখা দিতেছি আপনার ডিসকর্ডে কীভাবে জয়েন করবেন। ডিসকর্ডে যাবেন, এখানে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে হলো এরকম আসবে, আপনার যে ডিসকর্ডে আছেন ওই ডিসকর্ডটা আপনি দিয়ে দিবেন, সরাসরি ডিসকর্ডে নিয়ে যাবে আপনাদের। ডিসকর্ডে যখন নিয়ে আসবে আপনার এটা জাস্ট এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। করার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, নিচের দিকে হচ্ছে হলো তীর আইকনে ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করবেন। জাস্ট ভেরিফাই আছে, নিচের দিকে আবার একটা ভেরিফাই পাবেন, এখানেও ক্লিক করবেন। ক্লিক করার দেখেন অ্যাড রোল আসে গেছে। এখন হচ্ছে চ্যালেঞ্জে তীর আইকনে ক্লিক করবেন, আপনাদের হয়ে যাবে। এখানে যে কোনো কিছু লিখতে পারেন, জিএম অথবা হাই, এমন কিছু লিখলে সমস্যা হয়ে যাবে। আর এখান থেকে আপনারা সরাসরি এখন বের হয়ে আসবেন, আসার পরে ব্যাক দিয়ে চলে আসবেন, আসে সাইডের মধ্যে সরাসরি সাইডের মধ্যে আসবেন। সেমভাবে এগুলো লাইক রিটুইট দিয়ে নেবেন। লাইক রিটুইট তো জানেন না কীভাবে দিতে হয়, আমি এগুলো না দেখাইলাম, লং হয়ে যায় ভিডিওটা।
এইগুলো যখন হচ্ছিল কমপ্লিট করে নেবেন, নিচের দিকে দেখবেন যে হচ্ছিল স্টার্ট কুইজ আছে। এখানে আপনারা স্টার্ট কুইজে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। এখানে টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে দেখবেন যে কুইজগুলো দেওয়া আছে। যেমন এক নম্বরে আমার দেওয়া আছে বি, তারপরে দেওয়া আছে সি। আপনারা কি করবেন, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করবেন, আপনারা এখানে সম্পূর্ণ কুইজগুলো দেখে দেখে কমপ্লিট করে নেবেন। যেমন হচ্ছে একে আছে বি, তারপর নেক্সটে ক্লিক করবেন, দুই আছে হলো সি, নেক্সটে ক্লিক করবেন। সেমভাবে দেখবেন আর হলো কুইজগুলো কমপ্লিট গেলে আপনারা এখানে কী করবেন, এখানে হচ্ছে হলো সাবমিটে, যখন আপনাদের সম্পূর্ণ কুইজগুলো হয়ে যাবে সাবমিটে ক্লিক করবেন। যখন কুইজটা কমপ্লিট হয়ে যাবে এখানে দেখতে পারবেন যে হলো এই ক্লাইম লেখা আছে পয়েন্ট তিনশো, এখানে ক্লাইমে ক্লিক করলে আপনাদের হলো ক্লাইম হয়ে যাবে। দেখেন আমার ক্লাইম হয়ে গেছে। আপনারা এভাবে ক্লাইম করে নেবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো রাখবেন, এখানে সকল প্রকার আপডেট দেবো। আর এখানে হচ্ছে পরবর্তী কী আপডেট আসে না আসে সম্পূর্ণ টেলিগ্রামে জানাই দেবো।